কেউ সাহায্য করবে না আপনাকে। পৃথিবীতে আপনাকে সাহায্য করার জন্য শুধু আপনি আছেন এবং আপনার আল্লাহ আছে, আর কেউ নেই। কেউ আপনাকে সাহায্য করবে না। মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফাকিং সার্কেল, টিচার বা আপনার যতই কাছের মানুষ হোক না কেন, যতই কাছের ফ্রেন্ড হোক না কেন, কেউ আপনাকে আপনার ক্যারিয়ার গঠন করতে সাহায্য করবে না। কেউ কখনো কোনো দিন ক্যারিয়ার গঠন করতে সাহায্য করতে পারেও নি, করবেও না। আর কেউ কখনো কাউকে সাহায্য করতে এভাবে চায়ও না ক্যারিয়ার গঠন করতে। সো আপনার ক্যারিয়ার আপনাকে গঠন করতে হবে। আপনি যদি আশায় থাকেন যে আপনার অফিসের বস যে আপনাকে খুব ভালো সম্পর্ক, সে আপনাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে, ভুল। আপনাকে ব্যবহার করে সে কিভাবে ভালো জায়গায় যাবে সেটা নিয়ে তার রাত্রে ঘুম হচ্ছে না, সেটা নিয়ে সে চিন্তা করছে। আপনি যদি ভেবে থাকেন যে আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে সেই ফ্রেন্ড সার্কেল আপনাকে কোনো ভালো পরামর্শ দেবে, এটা আপনার ভুল। আপনার ফ্রেন্ড সার্কেল চাই যে আপনি তাদের থেকে দুর্বল থাকেন, আপনি তাদের থেকে নিম্নমানের থাকেন, এটা আপনার সকল ফ্রেন্ড সার্কেল চায় এবং আপনি এটা অবুঝের মতো শুধু মেনেই চলে যাচ্ছেন। আপনি যদি মনে করে থাকেন যে আপনার বাপ মা আপনার সারা জীবন ভালোবাসবে এভাবে যেভাবে আপনাকে ভালোবেসে যাচ্ছে, এটাও ভুল আপনার। আপনি শুধু বিয়ে করে দেখেন এবং আপনি আর্নিং অফ থাকুক আপনার, আপনি বিয়ে করেন আর আপনার আর্নিং অফ থাকুক, আপনার সংসারে একটু অভাব থাকুক, যেটা আপনার নিড হোক যে আপনার থেকে টাকা প্রয়োজন, তখন দেখেন আপনার বাপ মা আপনার সাথে কী আচরণ করে। পজিশন না হলে আপনাকে কেউই ভালোবাসবে না এবং পজিশন নিয়ে আসতেও আপনাকে কেউ সাহায্য করবে না। যা করার আপনাকে করতে হবে, যতটুকু করার আপনাকে করতে হবে। সো আপনি শুরু করে দেন আপনার কিছু করার, আপনার বন্ধু, আপনার বস, আপনার মা বাবা, আপনার ভাই বোন, আপনার যত কাছের আত্মীয় স্বজন হোক না কেন, আপনি কারোর জন্য ওয়েট করেন না আপনার জীবন চলার পথে, জীবনে কোনো সিদ্ধান্ত নিতে, জীবনে কিছু ভালো কিছু করতে কারোর জন্য ওয়েট করার প্রয়োজন নেই। অলওয়েজ থিঙ্ক করেন আপনার ভালো হবে কিভাবে, কিভাবে আপনার ভালো করা যায়, এটা আপনাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে। কেউ আপনাকে ভালো করে দিবে এই আশায় যদি থাকেন তাহলে সারা জীবন আপনি ওই পর্যায়ে থাকবেন যেই পর্যায়ে আপনি এখন আছেন এবং যেমন ছিলেন। সো আপনার ভালো আপনাকেই করতে হবে, কেউ কারো ভালো করে দিবে না। আমাদের ব্যক্তিগত লাইফে আপনি আপনার লাইফে এক্সাম্পল, আপনার লাইফে মনে করেন না যে আপনি আপনার এই জীবন পর্যন্ত যতগুলো ফ্রেন্ড সার্কেল, যতগুলো বস কলিগ, যতগুলো আত্মীয় স্বজন, যতগুলো ভাই বোন আছে, আপনাকে কে কি করে দিয়েছে আপনি নিজেকে প্রশ্ন করেন। বরঞ্চ আপনি যদি এগুলা নিয়ে বেশি থিঙ্ক করেন তাহলে আপনি এদেরকে অনেক কিছু করে দিয়েছেন, বাট আপনার খারাপ সময়ে কেউ আপনাকে আপনার যেভাবে সাপোর্ট প্রয়োজন সেভাবে দেয়নি, জাস্ট টুইস্ট নিয়েছে, এ ও এই সময়ে এরকম আছে, ও এটা করছে, এই ধরনের টুইস্ট নিয়েছে, আর কিছুই না। Circle, fucking friend, fucking circle, এরা শুধু জীবনে টুইস্ট নিতে পারে, এরা জীবনে আপনাকে কিছু করে দেবে না। সো আপনাকে কেউ কিছু করে দেবে না ভাই, আপনারটা আপনাকেই করতে হবে। আর আপনি মনে রাখবেন আপনার পকেটে যদি টাকা না থাকে তাহলে রাস্তার কুত্তাকেও মানুষ বিস্কুট চ্যাঙ্গা দিয়ে দেয়, ওকে? কিন্তু মানুষকে, মানুষের প্রতি এই দয়াটাও সৃষ্টি হয় না। মানুষ হাত পাতলে তারপরে হয়তো কারো কারো সৃষ্টি হয়। তা আপনি কি সেই সিচুয়েশনে যাইতে চাচ্ছেন নাকি যে আপনি হাত পাইতে মানুষের থেকে টাকা নেবেন, আপনি হাত পাইতে আপনার জীবন চালাবেন? না, আপনি সেই সিচুয়েশনে যাবেন কেন? আপনি তো ইন্টেলিজেন্ট পারসন, আপনি তো ফেসবুক ইউজ করছেন, তার মানে আপনি তো টেকনোলজি যুগের মানুষ, আপনি কেন এরকম হবেন? আপনি সবসময় এমন হবেন যে আপনি জীবনে ভালো কিছু গোল অ্যাচিভ করবেন, যে গোল থেকে আপনি ভালো কিছু করতে পারবেন জীবনে। এবং আপনার অ্যাচিভমেন্টটা যে দুই দিনে হয়ে যাবে এমন না, দুই মাসে হয়ে যাবে এমন না, দুই বছরেও না হতে পারে, কিন্তু আপনি শুরু করলে সেই অ্যাচিভমেন্ট থেকে কিছু না কিছু আপনি অংশ পাবেন যেখান থেকে আপনার জীবন ভালো হতে শুরু করবে। আপনি করে দেখেন শুরু। আপনি যে ফাকিং সময়গুলা নষ্ট করে বেড়াচ্ছেন প্রেমের পিছনে, আপনি যে ফাকিং সময়গুলা নষ্ট করে বেড়াচ্ছেন আপনার সার্কেল মেনটেনের পিছনে, আপনার ফালতু ফ্রেন্ডের পিছনে যারা আপনার টুইস্ট নেয়, আপনি আপনার অনুপস্থিতিতে আপনার প্রতিটা ফ্রেন্ড আপনার টুইস্ট নেয়, আপনি জানেন? আপনি কোনোদিন কল্পনাই করবেন না যে যেই ফ্রেন্ড আপনার সাথে এত সুন্দর করে বিড়ি খায়, এত সুন্দর করে আপনার চায়ের বিল দিয়ে দেয়, আপনার অনুপস্থিতিতে আপনার টুইস্ট সে নেয়, আপনি কোনো খারাপ কিছু করলে সেটা টুইস্ট সে নেয়। এবং আপনি এগুলো মাঝে মাঝে শুনতেও পান আপনার বিভিন্ন ফ্রেন্ডের কাছ থেকে, কিন্তু আপনি কি করেন? সেখান থেকে কোনো শিক্ষা নেন আপনি? আপনার শিক্ষা নেওয়া উচিত যে যারা আপনাকে নিয়ে কটু কথা বলে, যারা আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে কটু কথা বলে, তাদের সঙ্গটা আপনি ছাড়েন। এদের সঙ্গ থেকে আপনার কিছু হবে না, এরা তো কিছু করে দিবে না, সেটা তো পরের বিষয়। বারবার এগুলো করে আপনাকে ডিমোটিভ করবে, আপনার মাইন্ড নষ্ট করবে, আপনি জীবনে ভালো কিছু করতে পারবেন না, এবং এটাই তারা চায়। তো আপনি কেন সেখানে ভাই? আপনি সেখান থেকে খুব দ্রুত বের হয়ে আসেন, কারণ এই ফাকিং সার্কেল আপনাকে কখনোই ভালো কিছু করতে দেবে না, এবং আপনার জীবনে ভালো কিছু করার জন্য আপনি নিজেই দায়ী। মানে যদি না করেন সেজন্যও নিজেই দায়ী, যদি করেন তাও সেটা আপনিই পারবেন, কেউ করে দিবে না এবং কেউ কাউকে করে দিতে পারেও না। আর বর্তমান সময়ে আপনি যদি মনে করেন যে কোনো ভালো একটা স্কিল লার্ন করে সেটার মাধ্যমে আপনি ভালো কিছু করবেন, সেটাই সম্ভব। বর্তমান সময়ে যদি আপনি মনে করেন একটা ছোট্ট প্রোডাক্ট নিয়ে পুরো বাংলাদেশ ব্যাপী আপনি বিজনেস করবেন, সেটাও সম্ভব। আপনি যদি মনে করেন কোনো ইন্টারন্যাশনাল প্রোডাক্ট নিয়ে পুরো ওয়ার্ল্ড ব্যাপী আপনি বিজনেস করবেন, সেটাও সম্ভব। যদি বাংলাদেশ ব্যাপী বিজনেস করতে চান আপনি, তাহলে একটা ফেসবুক পেজ প্রয়োজন বর্তমান সময়ে, আর কোনো কিছু না। আর যদি আপনি মনে করেন যে পুরো ওয়ার্ল্ড নিয়ে আপনার বিজনেস ছড়াবে বা আপনার প্রোডাক্ট ছড়াবে, তাহলে আপনি সুন্দর করে একটা ওয়েবসাইট করে ফেলেন এবং সেটার মাধ্যমে আপনি বিজনেস আপনার প্রোডাক্ট রান করেন। সো অপরচুনিটি শেষ নেই, আপনার কাছে নেই। কারণ কি জানেন? আপনি এই অপরচুনিটিগুলি নিয়ে ভাবছেন না, আপনি অপরচুনিটি আপনার মনে নেই, আপনি এই অপরচুনিটি সম্পর্কে কোনো আইডিয়াই রাখেন না। আপনি ফাকিং গার্লফ্রেন্ডের জন্য ভাবেন, আপনি ফাকিং বয়ফ্রেন্ডের জন্য ভাবেন, আপনি ফাকিং ফ্রেন্ডের জন্য ভাবেন, আপনার ফাকিং ফ্রেন্ড আপনার সাথে কী করলো সেটার জন্য ভাবেন, আপনার ফাকিং গার্লফ্রেন্ড আপনার জন্য কী করলো সেটা নিয়ে ভাবেন, আপনার ফাকিং ফ্রেন্ডগুলো আপনাকে নিয়ে কী কথা বললো সেটা নিয়ে ভাবেন। ভাই এগুলা বাদ দেন, এগুলা করতেই থাকবে, আপনি বাইসে থাকা পর্যন্ত এগুলা হতেই থাকবে। এগুলা বাদ দিয়ে নিজের কাজকে ভালোবাসেন, কাজ করেন। যেই ফাকিং ফ্রেন্ডগুলো আজকে আপনাকে আজান দিচ্ছে, আমি ভিডিও অফ করবো, যেই ফাকিং ফ্রেন্ডগুলো আপনাকে আজকে বিভিন্নভাবে কটু কথা শোনাচ্ছে, বিভিন্নভাবে ইগনোর করছে, বিভিন্নভাবে আপনার সম্পর্কে মানুষকে বাজে কথা বলে বেড়াচ্ছে, আপনাকে ডিমোটিভ করার জন্য, আপনাকে কষ্ট দেওয়ার জন্য, আপনি যেন খারাপ থাকেন সেই রাস্তা বের করে দেওয়ার জন্য, সেই ফাকিং ফ্রেন্ডগুলোর থেকে দূরে থাকেন ভাই। তারা জীবনে কিছু নিয়ে এসে দিবে না আপনাকে, সারা জীবন আপনার তারা ক্ষতিই করে যাবে এবং ক্ষতিই করে যাচ্ছে।
আপনি কেন বুঝছেন না যে আপনার ক্ষতি হচ্ছে? আপনি কি জানেন না এটা যে আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে কথা হয়, আপনাকে আপনাকে আপনার খারাপ দিকগুলো নিয়ে কথা হয়? আপনি এটা তো কখনোই ভাবেন না। আর ওই ফ্রেন্ডগুলাই আপনার উপস্থিতিতে আপনাকে নিয়ে বাহবা দেয়, আপনাকে নিয়ে বিভিন্ন সেই সাবাস সাবাস বেটা এই কর, বেটা ওই কর, বেটা চা খা বিড়ি খা বেটা, সেই সব কিছু ঠিক আছে, বাট যখনই কোনো ক্ষতি করার সুযোগ পায় তখন আর একটুকু ছাড় দেয় না। এবং ক্ষতি করার সুযোগ যদি নাও থাকে, ক্ষতি করার সুযোগগুলো তারাই সৃষ্টি করে আপনার, sorry for the this word, আমি একটা খারাপ ওয়ার্ড উচ্চারণ করতে যাচ্ছিলাম, কারণ আমি যে কথাগুলো আমার ব্লগে বলি আমার বাস্তব জীবন থেকে নেওয়া অনেক কথা আমি আপনাদের সাথে শেয়ার করি এবং এর জন্য আমার বক্তব্য বা আমার ভয়েসগুলো এমন হয়ে যায়। ওকে, সো এটা হওয়াটাই স্বাভাবিক, এটা আমি কোনো কিছু মনে করছি না। যদি কখনো আমি ব্যাড ওয়ার্ড উচ্চারণ করে ফেলে আমার অডিয়েন্স ওইটা ক্ষমার দৃষ্টিতে দেখবে আমি আশা করি, তবে ইনশাল্লাহ করবোই না, কারণ আমি সেই ধরনের সংযত একজন পার্সন এবং আমি পারি কথা বলতে উইদাউট ফাকিং খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে। ফাকিং not a খারাপ language man, fucking language use করে একমাত্র আপনার জন্য, আপনাকে ফায়ার করার জন্য। আপনি কেন এখনো কাজ করছেন না? আপনি কেন ফাকিং গার্লফ্রেন্ডের সাথে সময় নষ্ট করছেন? আপনি কেন এখনো ফাকিং সার্কেল মেনটেন করে বেড়াচ্ছেন? আপনার পঁচিশ বছর বয়স আর আপনি ফাকিং সার্কেল মেনটেন করে বেড়াচ্ছেন। আপনার ফাকিং সার্কেল মেনটেন করার বয়স না এটা, আপনার এখন ক্যারিয়ার গঠন করার বয়স, আপনার এখন লার্ন করার বয়স, আপনার এখন ভালো কিছু করার বয়স, আপনার এখন বিজনেস স্টার্ট করার বয়স। আপনি কেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই সেই ফাকিং সময় এগুলা নষ্ট করেন না ভাই, ফিরে আসেন, ধর্মের পথে ফিরে আসেন বলে না তো, ধর্মের পথে তো অবশ্যই ফিরে আসবেন বা আসা উচিত সবারই। আর আপনি কাজের পথে ফিরে আসেন, না হলে আপনার বাপ আপনাকে দাম দিবে না, আপনার বাপ আপনাকে কটু কথা শোনাবে। আজকে তো খালি ফ্রেন্ড শোনাচ্ছে, আপনার বাপ শোনাবে, আপনার মা শোনাবে, আপনার আত্মীয় স্বজন শোনাবে, আপনার ভাই বোন শোনাবে, ইভেন আপনার ওয়াইফ শোনাবে, আপনার গার্লফ্রেন্ড শোনাবে, আপনার ভবিষ্যৎ প্রজন্ম আপনি যাদেরকে জন্ম দেবেন তারাও শোনাবে, বাবা তুমি কি করেছো আমাদের জন্য বা কি সম্পত্তি রেখেছো আমাদের জন্য। তো সবাই চায় ভাই আপনার থেকে টাকা, সবাই চায় ভাই আপনার যোগ্যতা, কেউ আপনাকে চায় না। আপনি এটা মনে রাখবেন, কেউ আপনাকে চায় না। পৃথিবীতে এমন কেউ নাই যে আপনাকে চায়। হ্যাঁ, সরল মনের ভালোবাসা আছে, মা বাবা অনেক ভালোবাসে, ওয়াইফও অনেক ভালোবাসে, সেটা আমি মানছি, ঠিক আছে, বাট টাকাহীন আপনাকে কতদিন যে ভালোবাসবে সেটা আপনি কখনোই গ্যারেন্টি দিতে পারবেন না, কারণ টাকাহীন ভালোবাসা খুব একটা বেশি দিন থাকে না। আপনাকে বোঝা মনে হয়, আপনাকে একসময় মনে হবে যে আপনি সেই পরিবারের বোঝা, আপনি তার সন্তান হিসেবে বোঝা, আপনি তার হাজবেন্ড হিসেবে বোঝা, আপনি তার বয়ফ্রেন্ড হিসেবে বোঝা, আপনি তার ফ্রেন্ড হিসেবে বোঝা, আপনি তার কলিগ হিসেবে বোঝা। তাই এত বোঝা ড্রাইভার না নিয়ে ভাই এই ফাকিং সময়গুলো নষ্ট না করে সেই সময়গুলো ব্যবহার করে বিজনেস করেন বা কোনো কাজ করেন, আপনি যা পারেন তাই করেন, যেটা আপনি আপনার লেভেল থেকে আপনি যেটা শুরু করতে পারবেন সেটাই শুরু করেন আপনি, তাহলে আপনার জীবনে মঙ্গল আসছে। আপনি অযথা এই সময়গুলা একদম নষ্ট করেন না, কারণ এই সময়গুলো নষ্ট করার কোনো যোগ্যতাই আপনার নাই। কারণ আপনার জীবনে এখন পর্যন্ত কিছু অর্জনই করতে পারেন না। আপনি অর্জন করতে না পারলে আপনি কি করবেন? যদি আপনি অর্জন করতে না পারেন তাহলে আপনার এই জীবনে আপনাকে কে মূল্যায়ন করবে? কেউ না ভাই। আপনার জীবনে আপনাকেই মূল্যায়ন নিয়ে আসতে হবে। আপনি যদি চিন্তা করে থাকেন, ভিডিওর প্রথমেই বললাম যে কেউ আপনাকে প্রতিষ্ঠিত করে দিবে, কেউ কারো উছিলাতে আপনার প্রতিষ্ঠিত আপনার লাইফ হয়ে যাবে, একদম ফাকিং কথা ভাই। এটা জীবনেও হওয়া সম্ভব না, জীবনেও হওয়া সম্ভব না, জীবনেও হওয়া সম্ভব না। মিরাক্কেল দু একটা এভাবে এক্সেপশনাল ঘটে যেতে পারে। মনে হতে পারে আপনার যে কেউ আপনাকে উপকার করে দিল, কিন্তু আপনি ঠান্ডা মাথায় বিষয়টা নিয়ে ভাববেন, কোনো না কোনো ক্ষেত্রে ওই কাজটার জন্য যেটা আপনি উপকার মনে করছেন সেটার দ্বারা যাই করে দিয়েছে তারও একটা উপকার হয়েছে এবং আপনার থেকে তার বেনিফিট আরও বেশি। হ্যাঁ, আপনি উপকার হয়েছেন, কিন্তু স্বার্থের জন্যই আপনাকে সে উপকার করলো, মানে বিনা স্বার্থে না, এটা মাথায় রাখবেন, ওকে? মানে সবসময় আবেগী হয়ে যাবেন না। কেউ কিছু উপকার করেছে বলেই যে আপনি তার ভক্ত হয়ে গেলেন একবারে, অবশ্যই সম্মান করবেন, কেউ কিছু দিলে অবশ্যই সেটা কৃতজ্ঞতা শেয়ার স্বীকার করবেন। তার মানে এই না যে সে আপনাকে কিছু দিয়েছে যে সেটা আপনার তার কোনো উপকার হয়নি, এমনটা না। তারও সেখানে কোনো না কোনো উপকার আছে, হয় টাকার উপকার আছে, না হলে সম্পর্কের উপকার আছে, না হলে কথার উপকার আছে, যে কোনোভাবে তার উপকার আছে। না হলে দশ বছর পরে এই বিষয়টা নিয়ে তার কোনো পজিটিভ দিক হতে যাচ্ছে, বা দশ বছর পরে সে পজিটিভ কোনো কিছু পেতে যাচ্ছে। তো সকল কিছু ভাই আপনার টাকা বা যোগ্যতার জন্যই হবে। সো কেউ কিছু কেউ আপনাকে নিয়ে এসে দিবে না, কেউ কিছু আপনার জীবনে করে দিবে না, কেউ কিছু আপনার জীবনে বয়ে এনে দিবে না। আপনার জীবনটাকে আপনাকেই সাজাতে হবে, আপনার জীবনটাকে আপনাকেই গড়তে হবে, আপনার জীবনে ভালো ভালো যে স্বপ্ন সেই স্বপ্নগুলো আপনাকেই পূরণ করতে হবে। এটার জন্য যদি না করতে পারেন আপনিই দায়ী। আর আপনি আজকেই আপনাকে আস্ক করেন যে আপনার বয়স কত এবং আপনার অর্জন কত, এবং আপনার অর্জন যতটুকু সেটা অনুযায়ী আপনি সন্তুষ্ট কিনা এবং আপনি আরও অর্জন করার মতো আপনার সময় আছে কিনা আপনার হাতে। আমি বিশ্বাস করি আপনার হাতে অনেক সময় আছে আরও অর্জন করার মতো, যদি আপনি ব্যস্ত থাকেন বা কোনো কাজের সাথে জড়িত থাকেন। আর যদি আপনি ব্যস্ত বা কাজের সাথে জড়িত না থাকেন তাহলে আপনি তো টোটালি ফ্রি, মানে আপনার হাতে তো সময় আর সময়। এই সময়টাকে আপনি কোনো একটা স্কিল, কোনো একটা কাজ, যা ইচ্ছা ভাই, জীবনে অনেক কিছুর মাধ্যমে অনেক কিছু হওয়া যায়। তবে বিজনেসের দিকে বেশি ঝোঁকার চেষ্টা করবেন, কারণ বিজনেসই একমাত্র সলিউশন যেটা আপনাকে আপনার প্রত্যাশার চাইতে অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারে। ভালো থাকবেন, কিপ Going. আজান দিয়ে দিয়েছে সন্ধ্যার। আমি আজকের মতো আপনাদের সাথে এই সাথে এই পর্যন্তই। Stay connect with keep going. দেখা হবে আবারও, কথা হবে আবারও। ভালো থাকবেন এবং fucking relation, fucking friend, fucking circle এগুলো বাদ দিয়ে নিজেকে সময় দেন, নিজেকে জানেন, নিজেকে আস্ক করেন, নিজের সাথে কথা বলেন, নিজে কি পারবেন সেটা গুছিয়ে বের করার চেষ্টা করেন এবং সেটা বের করে আপনি সেই কাজটা করতে শুরু করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।